মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় যে সারা পশ্চিমবাংলা জুড়ে মানুষের জন্য লড়াই করছে, মানুষের যে পাশে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসআইআর নিয়ে যেভাবে বিজেপি মানুষের বিরোধিতা করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জননেতা জননেত্রী, মানুষের পাশে থেকে মানুষকে বাঁচাবার জন্য, ভারতীয় হিসাবে তাকে নাগরিকত্ব দেবার জন্য যেভাবে প্রয়াস চালিয়ে সুপ্রিম কোর্ট অবধি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পৌঁছেছে, তাকে দেখে আজকে আমার খুকুরানী বোনটি বিজেপি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করলেন। তার সঙ্গে আমার আরেকজন পঞ্চায়েত সদস্য কাকলি চৌধুরী, উনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ভালোবাসা দেখে ময়না তৃণমূল কংগ্রেসের সহযোগিতা, ডেভেলপের পাশে থাকা সমস্ত দিক দিয়ে আজকে উনি ভালোবেসে তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করলেন। তবে আমরা একটা কথা বলি, শুধু খুকুরানী মণ্ডল আমার বোনটি নয়, এর আগে আমাদের চন্দনবাবু এলাকার সমাজসেবী হিসাবে যুক্ত ছিলেন। সারা ময়নার ময়নার বিপদ, মানুষের বিপদ আপদে উনি দাঁড়াতেন। উনি গিয়ে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের কলকাতায় গিয়ে তিনি চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের মন্ত্রী, কুণাল ঘোষ আমাদের নেতা, তার তার হাত ধরে সুজিত রায় আমাদের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি, তিনার হাত ধরে উনি জয়েন করেছিলেন। আজকে তার দিকে দিকে আজকে প্রায় পাঁচশো জন পরিবার এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করছে। আগামী দিনে দেখবেন আরও একটি একটি যোগ করবে। বিজেপি যেটা বলছে যে তৃণমূল কংগ্রেসের অনেক লোক যোগদান করবে, এটা এটা ঠিক নয়। তৃণমূল কংগ্রেসের একজনও কেউ যাবে না, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে কেউ যদি যায় সে হচ্ছে তৃণমূল কংগ্রেসের বজ্র পদার্থকে নিয়ে যাবে। আর আমরা আমরা যাকে নিয়ে আসবো সেটা জনমানুষের পাশে যারা থাকে, যারা জনমানুষের জন্য কাজ করে, যারা মানুষের কথা ভাবে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ভাবে, তাকে নিয়ে এসে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করব। তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী হবে। দু হাজার ছাব্বিশে আপনারা দেখবেন যে আজকে আমরা আমাদেরকে বাকচা গ্রাম পঞ্চায়েতে আমাদেরকে পতাকা মারতে দিত না তৃণমূল কংগ্রেসের, আজ গতকাল থেকে আমরা পুরো পতাকা ছাইয়ে দিয়েছি। আমরা বলেছিলাম যদি আমাদের পতাকা যদি একটা জায়গায় ছেঁড়া হয়, আমরা কিন্তু সারা ময়নায় কিন্তু তার প্রতিবাদ আমরা করব, আমরা কিন্তু পথ অবরোধ করব, আমরা রাস্তা জাম করব, আমরা ওই লড়াই মারপিটে যাব না। কারণ আমরা চাইছি বাকচার মানুষ শান্তিতে থাকুক, বাকচায় যাতে পরবর্তী আগামী দিনে যাতে বোমা গুলির লড়াই না হয়, লড়াই হোক, ভালোবাসার লড়াই হোক, লড়াই হোক যে মানুষের উন্নয়নের লড়াই হোক। যে আমাদের বিধায়ক সাহেব, প্রাক্তন বিধায়ক সাহেব চলে গেছেন, সেখানে নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনোভাবে এফেক্ট পড়বে নি, বরঞ্চ তৃণমূল কংগ্রেসের ভালো হয়ে গেছে। দু বছর আগে উনি চলে গেছিলেন, তার বডিটা চলে গেছে কয়েকদিন আগে দেখেছেন অভয়াকাণ্ড নিয়ে যে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে তিনি বিরোধিতা করেছিলেন, তাকে বিরোধিতা করার আগে ভাবা উচিত ছিল যে কলেজের চেয়ারম্যান থেকে তাকে সরা উচিত ছিল, কিন্তু তা না করে তিনি তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছিলেন। তৃণমূল কংগ্রেস ওনাকে কলেজের কলেজের চেয়ারম্যান পদ থেকে ধাক্কা মেরে কয়েকদিন আগে ওনাকে সরিয়ে দিয়েছে। তাই তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা একদম খুব আনন্দের সঙ্গে লড়াই করছে। আজকে গোজিনা গ্রাম পঞ্চায়েতের যত কর্মী নেতা সব সব এসে পৌঁছে গেছে। বিজেপি বিজেপি তৃণমূল আরও যারা ছিল তারা সবাই এসে তৃণমূল কংগ্রেসের কে সহযোগিতা করছে, শক্তি হাত শক্তিশালী করছে। তাই ময়নায় আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরও বেশি শক্তিশালী হবে।
এতদিন পর্যন্ত গোজিনা অঞ্চল বিজেপি পরিচালনা করত, এখন কি হবে?
এখন তৃণমূল কংগ্রেসের পরিচালনা খুব আমার বোন খুকুরানী মণ্ডল চলে এসছে, প্রধান চলে এসছে, তার পঞ্চায়েত সদস্য চলে এসছে। আমাদের তৃণমূল কংগ্রেসের সাত ছিল, সাত দুই নয় হয়ে গেছে। এবার বাকি একটি একটি করে সবই চলে আসবে। দেখবেন এখানে বিজেপি শূন্য হয়ে যাবে, বিজেপি শূন্য হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের বোর্ড হলো, আজ থেকে তৃণমূল কংগ্রেস একে পরিচালনা করবে। যত রকমের উন্নয়নের সহযোগিতা গোজিনা গ্রাম পঞ্চায়েতের আমরা করেছি, আগামী দিনে আরও বেশি করে করব, আরও বেশি করে করব, যাতে কোনোভাবে দ্বিচারিতা না হয়। আমরা বাগচাকেও করেছি, কিন্তু আমরা গোজিনাকেও কোনোদিন বঞ্চিত করিনি। আগামী দিনে আরও বেশি করে করব।
আপনি কি জানেন বাড়ির আসল সুরক্ষা শুরু হয় ছাদ থেকে? অথচ আমরা অনেক সময় সেই ছাদের যত্ন নিতেই ভুলে যাই। রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ে দুর্বল। রোদের গরমে ঘরের ভেতরে থাকা দায়। এর আধুনিক ও কার্যকর সমাধান নিয়ে এসেছে পেইন্ট ডক্টর। প্রতিদিন মাত্র এক কাপ চায়ের খরচে পেইন্ট ডক্টর দিচ্ছে ওজনবিহীন আধুনিক জল ছাদ, যা জল, ড্যাম্প, ফাটল ও তাপ প্রতিরোধ করে এবং বাড়ির স্থায়িত্ব বাড়ায়। সঙ্গে পঁচিশ বছর অবধি ওয়ারেন্টি। রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের সাথে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়না, পূর্ব মেদিনীপুর। Mobile number double nine double three six eight nine one five seven.